আরেকটা তুমি নিজে হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ো।
বারঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল আন্তর্জাতিক মা দিবস। ভারতীয় সেনাবাহিনী যেভাবে প্রতিনিয়ত দেশের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের এই লড়াইকে সম্মান এবং পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে নিহত পর্যটকদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে মা দিবস উদযাপন হলো ধূপগুড়িতে।
মার বাটি থেকে তো তুমি আগে তোমার বাটি থেকে মাকে খাওয়াও, তারপরে মা তোমাদেরকে খাওয়াবে। তোমার
মায়ের পা ধুয়ে দিয়ে মিষ্টি মুখের মধ্য দিয়ে ধূপগুড়ি মহকুমার বারঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হলো আন্তর্জাতিক মা দিবস। প্রধান শিক্ষক জয় বসাক বলেন, মা আমাদের জীবনের ভিত্তি। এদিন অনুষ্ঠান অন্যান্য বছরের থেকে একটু আলাদা করা হলো। প্রথমে ভারতীয় সেনাবাহিনীর মায়েদের শ্রদ্ধা জানানো হয়। মায়েদের আত্মত্যাগ ও ভালোবাসায় আমাদের পথ চলার অনুপ্রেরণা। এই বিশেষ দিনে আমরা সকল মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। এদিনের আয়োজন নতুন প্রজন্মের মধ্যে মায়েদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বীজ বপন করবে। তিনি অন্যান্য উল্লেখ করেন, শুধু একটি নির্দিষ্ট দিনই নয়, প্রতিদিন আমাদের মায়েদের প্রতি যত্নশীল হওয়া উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী, অভিভাবক সকলেই।
পা ছুঁয়ে প্রণাম করো। এবার তোমার পাশে যে বাটিতে পায়েস রয়েছে, দুটো বাটিতে পায়েস রয়েছে, একটা মার হাতে দাও, একটা তুমি হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ো।
উপলক্ষে আমাদের পঞ্চম বর্ষ মা পুজো উৎসব, এটা নিয়ে পাঁচ বছর হলো আমাদের। আসলে একটি বিশেষ উদ্দেশ্য থেকে এটা করা, তবে এবার একটু আমরা অন্যরকমভাবে সাজিয়েছি।
এমনি আসতে স্কুল এমনিতে স্কুল পরিবেশ আমরা মানে স্কুলে আসতে বাধ্য।
কারণ আমরা সকলেই জানি পহেলগাঁওয়ে যে মানুষকে মারা, ভারতবাসীকে মেরে ফেলা হলো, জঙ্গিরা মেরে ফেললেন, এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তারপরে অপারেশন সিন্দুর যে চলছে, তাতে ইন্ডিয়ান আর্মি যেভাবে লড়াই করছে, তারা সকলেই ভারত মায়ের সন্তান এবং বিশেষত কোনো না কোনো মায়ের সন্তান।
আর এই যে আজকে যে এত সুন্দর একটা প্রোগ্রাম হলো, যেটা প্রত্যেক বছর হতো, এটা আমরা সম্ভবত পঞ্চম বর্ষ। অত্যন্ত ভালো। এবার এবার চাক্ষুষ দেখতে পারলাম, আগের বার মিস করেছিলাম বারোটায় প্রোগ্রাম, এই বছর টাইমটাও ঠিক আছে, প্রোগ্রামটা দেখতে পারলাম। তো সবাইকে বলবো যে স্কুলটা ঘুরে যাবে, আশা করি আপনাদের ভালো লাগবে।
তারা দীর্ঘদিন তারা নিজের বাড়ির বাইরে গিয়ে থাকছেন, তাই সেই সমস্ত মায়েদের প্রতি প্রথমে শিক্ষার্থীরা শ্রদ্ধা নিবেদন করলো, তারপরে যেরকম করে মা পুজো প্রত্যেক বছর হয়, তারা মা পুজোয় অংশগ্রহণ করলো। না, মা পুজো উৎসবই আমাদের ছিল মূলত, এটাই আমাদের মূল উৎসব। ছাত্র শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, এছাড়াও যারা অনেক শিক্ষক শিক্ষিকা, সমাজকর্মী তারা এসেছিলেন, যাদের আমরা আমন্ত্রণ করেছিলাম তারা এসেছিলেন।